আমার ভাই এতদিন বুঝে নাই, আজ আমার ভাইকে একটা দাবি দিয়ে যাব, এই চুলগুলো কেটে সোজা এক্সারসাইজ করবে।
হাই হাই বন্ধুরা, Lx Sobuj নাকি আর টিকটক করবে না, করলেও নাকি সে ইসলামিক ভিডিও করবে। তো ইতিমধ্যে ভাইরাল হুজুর Lx Sobuj কে টুপি পরিয়ে দিয়ে তাকে কি শপথ করিয়েছে সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। এমনকি বন্ধুরা Lx Sobuj এমনকি prince mamun আবারও ওমর সহ সবাইকে খোঁচা মেরে কি কথা বললো সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। এবং বন্ধুরা সবশেষে দেখতে পারবেন দু হাজার তেইশ সাল চলে যাওয়াতে ওমর, মনির এমনকি আবির তারা কি বলেছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা বর্তমান সময় Lx Sobuj এর কাজকর্ম এমনকি Lx Sobuj সবাইকে খোঁচা মেরে কথা বলাতে প্রায় নাইনটি পার্সেন্ট লোকই Lx Sobuj এর হেটার্স হয়ে গিয়েছে। তবে বন্ধুরা ইতিমধ্যে যেন Lx Sobuj কে নিয়ে সমালোচনা দিন দিন বেড়েই চলেছে। এমনকি Lx Sobuj তার বেশ কিছু ভিডিওতে এসে সবার কাছে ক্ষমাও চেয়েছে। তবে Lx Sobuj সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েও যেন পার পাচ্ছে না, যার ফলে এইবার মাহফিলে ভাইরাল হুজুর Lx Sobuj কে নিয়ে কি শপথ করিয়েছে সেই ভিডিওটি দেখুন।
মারহাবা জোরে বলেন না। আচ্ছা, Lx Sobuj ভাইকে আমি একটা রিকোয়েস্ট একটা রিকোয়েস্ট করে যাব। এই যে মাঝখান দিয়ে এইভাবে ঘষে দেওয়া, ছিঁড়ে দেওয়া, আমার ভাই এতদিন বুঝে নাই, আজ আমার ভাইকে একটা দাবি দিয়ে যাব, এই চুলগুলো কেটে সোজা এক্সারসাইজ করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনি ওনার যে টিকটক আইডি আছে সেখানে এসে বলবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দিনে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ আমি অ্যালেক্স পড়ার।
তো বন্ধুরা দেখতেই পেলেন ভাইরাল হুজুর Lx Sobuj এর চুল খাটো, এমনকি তাকে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়ার জন্য বলেছে, এমনকি তার টিকটক আইডিতে ইসলামিক কথা বলতে বলেছে। যদিও Lx Sobuj এই ব্যাপারে কিছু বলেনি, তবে Lx Sobuj বলেছে আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে ইসলামিক পথে ফিরে আসার। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবারও Lx Sobuj ওমরকে খোঁচা মেরে কি কথা বলল, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
হাওরের গর্ব, পার্টির পিতা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, উনি যদি একজন জেলের ছেলে হয়ে পুরো বাংলাদেশের দুই দুইবারের রাষ্ট্রপতি হইতে পারে, আর আপনারা মানুষের কর্ম নিয়ে মজা করেন না। হাই রে ভাই, আমার নিজের প্রতি বিশ্বাস আছে, আমার দ্বারাও কিছু একটা হবে ইনশাআল্লাহ।
ভাইরে ভাই, আমরা সবাই চাই তুমি ভালো কিছু করো, তাই বলে মানুষকে সবসময় খোঁচা মেরে কথা বলবে এটা মানুষ কখনোই মেনে নেবে না। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আমাদের বুইরা বেটির জামাই prince mamun ওমর সহ সবাইকে নিয়ে দু হাজার চব্বিশ সালের ব্যাপারে সবাইকে খোঁচা মেরে কি বলল দেখুন।
দুই হাজার তেইশ সালে যাদেরকে কষ্ট দিছি, না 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 মাফ চাবো না। সবাই রেডি থাকেন, চব্বিশ সালে আরো বেশি কষ্ট দিব।
ভাইরে ভাই, ও নিজেও জানে না যে এই কথাটা বলে ও নিজেই ঠকে গেছে, কেননা দু হাজার তেইশ সালে সে সবচেয়ে তার বুইরা বউ একমাত্র লাইলাকেই কষ্ট দিয়েছে, সেইটা আমরা সবাই জানি। তবে হয়তো এইবার দু হাজার চব্বিশ সালে তাদের বিচ্ছেদ হবে এইটা কনফার্ম, তার জন্য সে এই কথাটা বলেছে। তো এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে ওমর দু হাজার চব্বিশ সালে এসে কি ভিডিও বানিয়েছে, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
কি দেখতেছেন? ও ফুটবল খেলতেছে, ওর একটা পা নাই, আর আমাদের সবই আছে, কিন্তু চাহিদার শেষ নাই।
আসলে বন্ধুরা, আমি ওমর ভাইয়ের কথার সাথে একমত, কেননা মানুষের কখনো চাহিদা পূর্ণ হয় না। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার মনির অন ফায়ার তার হারিয়ে ফেলা বন্ধুদের নিয়ে দু হাজার চব্বিশ সালে কি বলেছে, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ডিয়ার চব্বিশ, পারলে দুই হাজার সতেরো আঠারোর মতো জীবনে খুশি এনে দিও।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার ভাই ব্রাদার্স থেকে আবির দু হাজার চব্বিশ সাল নিয়ে কি বলল সেই ভিডিওটি দেখুন।
বছর শেষ হয়ে যাচ্ছে, এইদিকে সবার নজর, কিন্তু দিন দিন যে আমি শেষ হয়ে যাচ্ছি এইটা মা ছাড়া আর কেউই নেয় না খবর।
আসলে বন্ধুরা, দিন চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, এমনকি হারিয়ে যাচ্ছে আমাদের মাঝখান থেকে অনেক আপনজন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল নতুন ইউটিউবার আপডেট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।